নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। শুক্রবার জুম্মার নামাজের পর ঢাকায় হিজবুত তাহরীর মার্চ ফর খিলাফত করল। খিলাফত অর্থ হলো ইসলামিক সরকার। বর্তমানে বাংলাদেশে যে মোহাম্মদ ইউনূসের সরকার রয়েছে, তিনি ইসলাম ধর্মের মানুষ হলেও সেই সরকার তাদের নয়, তাদের ইসলামিক সরকার দরকার, অর্থাৎ শরীয়ত মতে। এখানেই বাংলাদেশে বসবাস করা অন্যান্য সম্প্রদায়ের জন্য বিষয়টা উদ্বেগজনক, সেই সঙ্গে প্রতিবেশী হিসেবে ভারতের জন্য বিষয়টা উদ্বেগজনক। কারণ আনসারুল্লাহ বাংলা টিম যেভাবে ভারতের বিশ্বাসঘাতকদের সাহায্য নিয়ে ভারতে ঘাঁটি গাড়ে, সেই হিসেবেই হিজবুত তাহরীর বাংলাদেশে বারবারন্তের কারণেই যে বাংলাদেশের হিজবুত তাহরীর ভারতের বিশ্বাসঘাতকদের সাহায্য নিয়ে ভারতকেও অস্থির করার চেষ্টা করে যাবে, সেই কারণেই বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে হিজবুত তাহরীর এমন বারবারন্ত উদ্বেগের বিষয়টি। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। জুম্মার নামাজের পর হিজবুত তাহরীর মার্চ ফর খিলাফত শুরু করবে আগেই জানিয়ে দিয়েছিল, কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যে হিজবুত তাহরীকে পরোক্ষে সমর্থন দিয়ে যায় সেটাই প্রমাণ হয়ে গেল। তারা ঢাকার মতো জনবহুল এবং রাজধানী শহরে মার্চ ফর মার্চ ফর খিলাফত চালু করে। কারণ হিজবুত তাহরীর একটি নিষিদ্ধ সংগঠন। বাংলাদেশে দুই হাজার নয় সালে শেখ হাসিনা নিষিদ্ধ ঘোষণা করেছিলেন হিজবুত তাহরীকে। তারপর আমরা কি দেখতে পেলাম যে জুম্মার নামাজের পর মার্চ ফর খিলাফত শুরু করলো এবং পুলিশের বাধা অতিক্রম করেই পল্টন মোড় থেকে বিজয়নগর মোড় পর্যন্ত তারা মার্চ ফর খিলাফত করলো। যদিও শেষে পুলিশ লাঠি উঁচিয়ে মিছিলকে ছত্রভঙ্গ করেছে এবং কাঁদানে গ্যাস ছুড়েছে, সাউন্ড গ্রেনেড ছুড়েছে, কিন্তু এটা I wash, শুধু লোক দেখানো আর কিছুই নয়। না হলে যেহেতু মার্চ ফর খিলাফত পুরো জানিয়েই তারা শুরু করেছিল, শুরুতেই কিন্তু তাদের আটকাতে পারত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পুলিশ প্রশাসন, কিন্তু তাদের আটকায়নি। এখানেই পরিষ্কার হয়ে গেছে যে অন্তর্বর্তী সরকার সন্ত্রাসবাদকে মাথাচাড়া দিতে সাহায্য করছে।
যে হিজবুত তাহরীর শেখ হাসিনার আমলে মাথা তুলে দাঁড়াতে পারছিল না, কিন্তু এবার কি দেখা গেল যে বাংলাদেশের রাজধানী ঢাকায় হিজবুত তাহরীর মতো নিষিদ্ধ সংগঠন শয়ে শয়ে লোক জমায়েত করে মিছিল করছে। এতেই অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য পরিষ্কার হয়ে গেছে যে সন্ত্রাসী সংগঠন কীভাবে মাথাচাড়া দিয়েছে বাংলাদেশে এবং ঢাকার বুকেই হিজবুত তাহরীর জমায়েত হয়ে ইসলামিক সরকারের জন্য পদযাত্রা করতে পারে। শেখ হাসিনা কি ইসলাম ধর্মাবলম্বী নেত্রী ছিলেন না? বর্তমানে অন্তর্বর্তী সরকারের মোহাম্মদ ইউনূস, আসিফ মাহমুদ, মাহফুজ আলমরা কি ইসলাম ধর্মের মানুষ নয়? না, তাদের এই সরকার চাই না। তার আগে বলে নেই যে এই হিজবুত তাহরীর বাংলাদেশের নিষিদ্ধ তোই, সেই সঙ্গে ইসলামিক দেশ পাকিস্তান, কাজাখস্তান, ইন্দোনেশিয়া, তুর্কি এবং সমস্ত আরব দেশে নিষিদ্ধ, যদিও লেবানন, ইয়েমেন এবং সংযুক্ত আরব আমিরশাহিতে নিষিদ্ধ নয়। ইসলামিক দেশগুলোতেই হিজবুত তাহরীর নিষিদ্ধ, সেই সঙ্গে নিষিদ্ধ ভারতেও, আবার ইংল্যান্ড, রাশিয়া, জার্মানি, চীনের মতো দেশেও কিন্তু হিজবুত তাহরীর নিষিদ্ধ। অর্থাৎ হিজবুত তাহরীর একটা আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন এবং সেই সংগঠনই খালেদা জিয়ার আমলে বাংলাদেশে ঘাঁটি মজবুত করেছিল এবং লেবাননে তার সদর দপ্তর এবং উনিশশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে হিজবুত তাহরীর প্রতিষ্ঠিত হয়েছিল। এতই ভয়ানক যে অথচ বাংলাদেশের মানুষ বুঝতেই পারছেন না যে লেবানন, ইয়েমেন, সিরিয়ার মতো দেশগুলোতে আইসিস এবং হিজবুত তাহরীর রমরমা সত্ত্বে সত্ত্বেও দেশগুলো কিন্তু একেবারে ধসে গেছে, দেশগুলো একেবারে ধ্বংস হয়ে গেছে বলা যায়। ইয়েমেন, সিরিয়া, লেবানন ধ্বংসের পথে বলা যায়। কিন্তু বাংলাদেশের মানুষের যারা হিজবুত তাহরিকে সমর্থন করছে তারা বুঝতেই পারছেন না যে হিজবুত তাহরীর ইসলামিক স্টেটের মতো সন্ত্রাসী সংগঠন একটা দেশে সক্রিয় হয়ে উঠলে যে দেশটা একেবারে ধ্বংস হয়ে যায়, আর সেই ধ্বংস জেনে বুঝেই বাংলাদেশের মানুষ করার চেষ্টা করে যাচ্ছেন হিজবুত তাহরীর পক্ষে সমর্থন দিয়ে। আসলেই তাদের স্বপ্ন শরীয়ত। শরীয়ত হলে কি হতে পারে মোটামুটি সবাই আন্দাজ করতে পারে। সে ইসলামিক ধর্মের মানুষই হন আর অন্য ধর্মের মানুষ, শরীয়ত মানেই অন্য কোনো ধর্ম এখানে থাকবে না, অন্য কোনো ধর্মের মানুষের কোনো অধিকার থাকবে না। পরিষ্কার।
সেটাই চাইছে বর্তমান বাংলাদেশের হিজবুত তাহরীর সমর্থকরা। আর সমর্থক এক দুজন নয়, কিন্তু শত শত সমর্থক হিজবুত তাহরীর মার্চ ফর খিলাফতে যোগ দিয়েছেন। তাই আন্দাজ করেই নেওয়া যায় যে ঢাকার মতো শহরে শত শত মানুষ হিজবুত তাহরীর পদযাত্রায় সামিল হতে পেরে পেরেছেন। সারা বাংলাদেশে না জানি কতজন সদস্য রয়েছে হিজবুত তাহরীর, ভাবতেই কাটা দেয় শরীরে, আতঙ্ক দেয় যে হিজবুত তাহরীর তো সাধারণ একটা রাজনৈতিক দল নয়, একটা আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন, যার উদ্দেশ্যই যেনতন প্রকারে সরকারে আসা। সেই যেই সেই সরকার নয়, ইসলামিক সরকার। বর্তমান বাংলাদেশে ইসলাম ধর্মাবলম্বী মানুষ শাসন করছেন, কিন্তু তাতেও যে ইসলামিক মানসিকতায়, কট্টর মানসিকতায় যারা নিজেদের জাহির করেন তারা যে সন্তুষ্ট নন, হিজবুত তাহরীর ঢাকায় পদযাত্রা যেন সেটা পরিষ্কার করে দিল। এ নিয়ে অবশ্যই ভারতের ক্ষেত্র বার্তা রয়েছে, যে বার্তা এটাই যে ইসলামিক দেশে ইসলাম ধর্মাবলম্বী মানুষ শাসন করলেও যে তারা সন্তুষ্ট নয়, সেটাই প্রমাণ হয়ে যাচ্ছে। এবং এটা অবশ্যই ভারতকে মাথায় রাখতে হবে, কারণ মোহাম্মদ ইউনূস, শেখ হাসিনা, খালেদা জিয়া যতই বাংলাদেশে শাসন করুন, সেই শাসনে যে ইসলামিক কট্টরপন্থীরা সন্তুষ্ট থাকেন না, হিজবুত তাহরীর মিছিল যেন সেটা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে। অর্থাৎ ইসলাম ধর্মাবলম্বী মানুষ ইসলামিক দেশে শাসন করলেও ইসলামিক কট্টরপন্থীরা তাতে সন্তুষ্ট নন। তাদের একটাই সন্তুষ্টি যে দেশে শরীয়ত পন্থায় ইসলামিক সরকার প্রতিষ্ঠিত হোক, যেটা বর্তমানে আফগানিস্তানে দেখা যাচ্ছে। এজন্য অবশ্যই সভ্য সমাজের ক্ষেত্রে আতঙ্কের জায়গা রয়েছে, যেটা অবশ্যই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি দেখে ভারতের শেখা উচিত। এবং যারা ভারতে থেকে খিলাফতের স্বপ্ন দেখে তাদেরকে বোঝানো উচিত যে কট্টরপন্থী মানসিকতা নিয়ে লেবানন, ইয়েমেন, সিরিয়ার মতো দেশ ধ্বংস হয়ে গেছে, কোথাও খিলাফত গঠনমূলক এবং রাষ্ট্রকে সুষ্ঠু পরিচালনা করতে পারে না। অবশ্যই বাংলাদেশের ঘটনা ভারতকে যথেষ্ট উদ্বেগে রাখবে এবং উদ্বেগে রাখার সবথেকে বড় কারণ হলো আনসারুল্লাহ বাংলা টিম যেভাবে ভারতের বিশ্বাসঘাতকদের সাহায্য নিয়ে ঘাঁটি গাড়ছে, সেই হিসাবেই বাংলাদেশ হিজবুত তাহরীর যেভাবে মাথাচাড়া দিয়েছে এবং শত শত হিজবুত তাহরীর সমর্থক রয়েছে এবং নিশ্চিতভাবে বলা যায় যে একটা মজবুত ঘাঁটি বাংলাদেশে রয়েছে হিজবুত তাহরীর। তাই হিজবুত তাহরীর মতো আন্তর্জাতিক সংগঠন যদি ভারতের বিশ্বাসঘাতকদের নিয়ে ঘাঁটি মজবুত করে, অবশ্যই আতঙ্ক এবং উদ্বেগের জায়গা রয়েছে। এ নিয়ে অবশ্যই ভারতের মানুষদের সতর্ক থাকতে হবে ভারতের বিশ্বাসঘাতকদের থেকে। প্রিয় বিআর, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।